জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। পৌষ মাস চলাকালীন সময়ে বাড়ির সদর দরজাতে ঢালুন এই একটি জিনিস, এতে আপনাদের বাড়ি থেকে দূর হবে বাস্তুদোষ, আসবে প্রচুর অর্থ এবং দূর হবে সকল সমস্যা। আসুন বন্ধুরা, এবার জেনে নিই কি সেই জিনিস এবং কিভাবে ঢালতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। বন্ধুরা, এখন চলছে পৌষ মাস। বলা হয় এই মাসটা অত্যন্তই গুরুত্বপূর্ণ। তার কারণ হলো এই মাসে প্রত্যেক বাড়িতেই মা লক্ষ্মী স্বয়ং বিরাজমান থাকে। এই সময় যদি কোনো টোটকা বা যদি কোনো নিয়ম পালন করা যায়, তার পূর্ণ ফল লাভ করা যায়। তাই আপনারা অবশ্যই একবার হলেও বাড়ির সদর দরজাতে এই জিনিসটি ঢালবেন। এই কাজটি করার জন্য যে কোনো দিন আপনারা চাইলে এই কাজটি করতে পারেন। আরও বিশেষ ভালো হয় বৃহস্পতিবার এবং শনিবার যদি করতে পারেন। কিন্তু অনেকের ক্ষেত্রে আবার বৃহস্পতিবার বা শনিবার সময় হবে না, সেক্ষেত্রে যেদিন আপনাদের কাছে সময় রয়েছে সেই দিন অবশ্যই করবেন। বন্ধুরা, প্রথমেই আপনাদের কিন্তু অবশ্যই করে সকালে, অর্থাৎ অনেকটাই সকালে ঘুম থেকে উঠতে হবে। এখন যেহেতু খুবই ঠান্ডা, হয়তো সমস্যা হতে পারে, তাও চেষ্টা করবেন অনেকটা সকালে ঘুম থেকে ওঠার। ঘুম থেকে উঠে নিজেদের বিছানাতে বসে প্রথমে নিজের হাতের তালু দর্শন করবেন, এরপর মা লক্ষ্মীর নামে একটি প্রণাম করবেন। এরপর বাড়িতে সকালে যে সমস্ত বাসি কাজকর্ম প্রত্যেক বাড়িতেই থাকে, সমস্ত কাজ আপনারা করে নেবেন। যখন কাজ সম্পূর্ণ হয়ে যাবে, এরপর আপনারা কিন্তু স্নান করে নেবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, আপনারা ভালো করে স্নান করে নেবেন। বন্ধুরা, আপনারা যে স্থানে স্নান করেন অবশ্যই সেখানে গিয়ে স্নান করে আসবেন। কেউ বা পুকুরে, কেউ বা নদীতে, কেউ বা আবার গঙ্গাতে, অর্থাৎ কেউ আবার হয়তো বাড়িতে স্নান করেন। যে স্থানে স্নান করেন অবশ্যই করে আসবেন। এরপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র আপনারা পরিধান করে নেবেন। তারপর নিজেদের গায়ে একটু গঙ্গার জল ভালো করে ছিটিয়ে আপনারা সূর্যদেবকে একটি প্রণাম করবেন এবং এক ঘটি জল নিয়ে সূর্যদেবকে আপনারা অর্ঘ্য দেবেন। এরপর আপনাদের যে কাজ করণীয় তা হলো বাড়ির ঠাকুর ঘরে প্রবেশ করা। বন্ধুরা, সকালে এই একটাই কাজ থাকে প্রত্যেক বাড়িতে, যেটা না করলে কিন্তু মনের মধ্যে নানান সমস্যা তৈরি হয়। তাই অবশ্যই প্রথম কাজ হলো বাড়ির ঠাকুর ঘরে প্রবেশ করা।
বন্ধুরা, বাড়ির ঠাকুর ঘরে প্রবেশ করে প্রথমেই ঠাকুর ঘর ভালো করে মুছে পরিষ্কার করে নেবেন। এরপর যে ধরনের আপনাদের ঠাকুর ঘরের থালা বাসন রয়েছে ভালো করে পরিষ্কার করে নেবেন। যখনই সমস্ত কিছু একেবারেই পরিষ্কার, এরপর আপনারা নিয়ে নেবেন একটি তামার ঘটি। যদি আপনাদের বাড়িতে ছোট তামার ঘটি থাকে সেটাও নিতে পারেন, যদি বড় থাকে সেটাও নিতে পারেন। সেই ঘটিতে পুরো এক ঘটি পরিমাণ গঙ্গার জল নেবেন। আশা করি বন্ধুরা প্রত্যেক বাড়িতেই কিন্তু এই গঙ্গার জল সর্বদাই থাকে। আপনারা এক ঘটি পরিমাণ নেবেন। এরপর সেই এক ঘটি পরিমাণ জলের মধ্যে প্রথমেই আপনাদের দিয়ে দিতে হবে এই তিনটি জিনিস। প্রথমে যে জিনিসটি দেবেন তা হলো এক গাঁটি হলুদ, অর্থাৎ পুজোর কাজে যে হলুদ লাগে শুকনো হলুদ, আপনারা এক গাঁট পরিমাণ শুকনো হলুদ সেই জলের মধ্যে দেবেন। এবং দ্বিতীয় যে জিনিসটি আপনাদের দিতে হবে তা হলো একটি পদ্ম বীজ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, অবশ্যই আপনাদের একটি পদ্ম বীজ দিতে হবে। এবং তিন নম্বরে যে জিনিসটি দেবেন তা হলো তুলসী পাতা। বন্ধুরা, প্রত্যেক বাড়িতেই মাতা তুলসীকে দেখা যায় বা পূজা করা হয়। হিন্দু ধর্মে মাতা তুলসীর গুরুত্ব অনেকটাই বেশি, তাই আপনারা একটি তুলসী পাতা অবশ্যই নিয়ে নেবেন। এরপর সেই জলের মধ্যে দিয়ে দেবেন। এবং সকালে যে ফুল আপনারা নিয়ে আসেন, অর্থাৎ যে ফুল দিয়ে আপনাদের প্রতিমা পূজা করেন, বাড়ির দেবদেবীকে পূজা করেন, সেই ফুল থেকে একটি ফুল নিয়ে আপনারা সেই ঘটের মুখে অবশ্যই দেবেন। এরপর বন্ধুরা সেই ঘরটিকে নিয়ে আপনার ঠাকুর ঘরে মাতা লক্ষ্মীর সামনে অবশ্যই রাখবেন। যেমন প্রত্যেক দিন নিত্য পূজা করেন, অবশ্যই ভোগ নিবেদন, ফুল নিবেদন, শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে আপনারা পূজা সম্পূর্ণ করে নেবেন। এরপর ভালো করে প্রণাম সেরে কিছুক্ষণ বাইরে অপেক্ষা করবেন প্রত্যেক দিনের ন্যায়। কিছুক্ষণ পর পুনরায় ঠাকুর ঘরে প্রবেশ করে সমস্ত ভোগ তুলবেন, সবাইকে দেবেন, নিজেরা প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। এরপর যে কাজ করণীয়, ঠাকুর ঘরটা মুছে পরিষ্কার করা। তারপর যে ঘরটি মাতা লক্ষ্মীর সামনে রেখেছেন, প্রথমেই মাতা লক্ষ্মীর সামনে গিয়ে আপনারা বসবেন। এরপর প্রণাম করে হাত জড়ো করে চোখ বন্ধ করে নিষ্ঠা সহকারে আপনারা আপনাদের মনস্কামনা জানাবেন। আপনাদের বাড়িতে যে সকল সমস্যা চলছে, হতে পারে বাস্তুদোষ, হতে পারে আর্থিক সমস্যা বা কারোর খারাপ নজর পড়েছে, যা আপনারা জানেন কিছুতেই সেটা দূর করতে পারছেন না, সেই কথা মাতা লক্ষ্মীর সামনে বলে তিনবার প্রণাম করে নেবেন। এরপর সেই ঘরটিকে আপনারা অবশ্যই তুলে নেবেন নিজেদের হাতে।
বন্ধুরা, তারপর সেই নিজেদের হাতে ঘরটা নিয়ে সোজা আপনাদের বাড়ির মেন গেটের সামনে যাবেন বা সদর দরজার সামনে। সেই সদর দরজার সামনে গিয়ে প্রথমেই দেখে নেবেন যেন আশেপাশে কোনো আবর্জনা না থাকে বা কেউ না আপনাদের দিকে দেখে। এই কাজটা একটা একইভাবে গোপনে করতে হবে, তাই অবশ্যই সেদিকে বিশেষ খেয়াল রাখবেন। এরপর সেই জলের মধ্যে থেকে ফুল এবং তুলসী পাতাটা তুলে নেবেন এবং সেই এক ঘটি পরিমাণ জল বাড়ির সদর দরজার সামনে ভালো করে ঢেলে দেবেন। ঠিক আস্তে আস্তে ঢালবেন যাতে সেই ঘটের মধ্যে থাকা পদ্মবীজ এবং হলুদের গাঁটি যেন নিচে না পড়ে যায়, ওটা কিন্তু ঘটের মধ্যেই রাখতে হবে। এবং জলটা পুরোপুরি আপনারা সদর দরজাতে ঢেলে দেবেন এবং ঢালার সময় মা লক্ষ্মীর নাম অবশ্যই তিনবার বলবেন। বলবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। অবশ্যই এই কথাটা আপনারা তিনবার বলবেন। তারপর ঢালা হয়ে গেলে প্রণাম সেরে আপনারা সেই জিনিসগুলি নিয়ে পুনরায় ঠাকুর ঘরে চলে আসবেন এবং সেই পদ্মবীজ, হলুদের কড়ি এগুলি অবশ্যই নির্দিষ্ট জায়গাতে রাখবেন এবং ফুল তুলসী পাতাটা অবশ্যই আপনারা কোনো জলে ভাসিয়ে দেবেন বা বাড়ির কোনো জায়গায় রাখতে পারেন। বন্ধুরা, এই কাজটি যদি পৌষ মাস চলাকালীন সময়ে যে কোনো একটি দিন করতে পারেন, আপনাদের বাড়ি থেকে সমস্ত রকম অশুভ প্রভাব কেটে যাবে এবং আপনাদের বাড়িতে মাতা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। মাতা লক্ষ্মীর আশীর্বাদের ফলে কেউ আপনার বাড়ির কোনো ক্ষতি করতে পারবে না বা কেউ খারাপ নজরও দিতে পারবে না। তাই এই কাজটি অবশ্যই করবেন। এই কাজটি করার সময় মনে বিশ্বাস এবং ভালোবাসার সাথে করবেন। যদি অবিশ্বাস মনে করেন কোনো ফল পাবেন না, মাতা লক্ষ্মীও রুষ্ট হবেন আপনাদের উপরে। তাই এই ভুল কাজ একেবারেই নয়, অবশ্যই আপনারা সেদিকে বিশেষ খেয়াল রাখবেন। বন্ধুরা, আপনারা সবাই একবার মাতা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। এই পৌষ মাসটা অত্যন্তই গুরুত্বপূর্ণ, আপনাদের বাড়ি থেকে কাউকে তাড়িয়ে দেবেন না। বলা হয় পৌষ মাসে কাউকে তাড়ানো, কারোর মনে কষ্ট দেওয়া, কাউকে আঘাত করা একেবারেই উচিত নয়। যদি এই ভুল কাজ কেউ করে থাকে, মাতা লক্ষ্মী তার উপর রুষ্ট হয় এবং গৃহ ছেড়ে সর্বদাই চলে যায়। তাই এই ভুল কাজ কখনোই বা কোনোদিনও করবেন না, অবশ্যই সেদিকে বিশেষ খেয়াল রাখবেন। আশা করছি বন্ধুরা আপনাদের ভিডিওতে পুরোটা বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।